দুর্গাপুজো নবরাত্রি শেষে দেশ জুড়ে দশেরা দুর্গা দশমীতে বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলা হিন্দি দুই ভাষাতেই দশেরা শুভ কামনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার দেখাবো নবাবের জেলায় দুর্গা বন্দনার ছবি ঘুরে দেখা প্রাণের পুজো কিছু ঝলক পুজো পরিক্রমায় মুর্শিদাবাদের নজর কারা কিছু моей A very small losslessessions heightmen Thank you so much for the speechτοzeny Thank you so much for listening and listening to hair and hair in the audience I'm not aware but I'm not sure anymore but I'll come along